পশ্চিমবঙ্গের এক ছোট গ্রাম শান্তিপুর। এই গ্রামেরই এক প্রান্তে ছোট টিনের চালার বাড়িতে বাস করতেন কমলা রায়। দুর্গাপূজার আনন্দের রেশ কাটতে না কাটতেই কমলার মনে শুরু হয়ে যেত নতুন এক প্রস্তুতি, কোজাগরী লক্ষ্মী পূজা। কমলার অবস্থা তেমন সচ্ছল ছিল না। স্বামী দিনমজুরের কাজ করতেন আর সংসার চলত নুন আনতে পান্তা ফুরোনোর মতো করে। কিন্তু মা লক্ষ্মীর প্রতি কমলার ভক্তি ছিল গভীর। তার বিশ্বাস ছিল, কোজাগরী পূর্ণিমার রাতে মা লক্ষ্মী নিজেই নেমে আসেন পৃথিবীতে, আর ঘুরে দেখেন কোন ভক্ত জেগে আছে তার আরাধনায়। কো জাগতি, কে জেগে আছো? এই প্রশ্নই যেন ছিল সেই রাতের মূল সুর। পুজোর দুদিন আগে থেকে কমলা কোমরে আঁচল গুজে কাজে লেগে গেলেন। প্রথমে গোবর আর জল দিয়ে নিকিয়ে পরিষ্কার করলেন উঠোন আর পূজার স্থান। তারপর চালের গুঁড়ো দিয়ে আঁকলেন এক অপূর্ব আলপনা। পদ্মফুল, ধানের শীষ, মা লক্ষ্মীর পায়ের চিহ্ন, নিখুঁত রেখায় ভরে উঠল পূজার স্থল। পূজার দিন, আশ্বিন মাসের সেই পূর্ণিমা রাতে চাঁদ উঠল ঠিক গোলথালার মতো। সেই চাঁদের স্নিগ্ধ আলোয় ঝলমল করছে কমলার উঠোন। রাত বাড়ার সঙ্গে সঙ্গে গ্রামের সবাই যখন ঘুমে ঢলে পড়েছে, কমলা তখন একমনে পুজো করে চলেছেন। কাঁসার থালায় সাজানো আছে নতুন ধানের খই, নারকেলের নাড়ু, তিলের মোয়া, আর এক থালা নতুন ফল। মাটির প্রদীপে ঘিয়ের শিখা মিটমিট করে জ্বলছে। পুজো শেষে কমলা হাতজোড় করে বসে রইলেন। তার চোখ ছলছল করছে। তিনি মনে মনে প্রার্থনা করলেন, মা, ধন সম্পদ নয়, শুধু এইটুকু আশীর্বাদ করো যেন আমাদের ঘরে শান্তি আর সততা থাকে। কারো কাছে যেন হাত পাততে না হয়, আর কারো খাবারের যেন অপচয় না করি। রাত গভীর হল। হঠাৎ কমলার মনে হল, পূজার স্থানের পেছনের বাঁশঝাড় থেকে যেন মিষ্টি একটি গন্ধ আসছে। মৃদু পায়ের শব্দে চমকে উঠলেন তিনি। দেখলেন, এক বৃদ্ধা, শুভ্র শাড়ি পরা, হাতে একটি পদ্ম আর এক ঝোলা ধানের শীষ নিয়ে কমলার দরজায় দাঁড়িয়ে আছেন। বৃদ্ধার চোখ দুটি যেন চাঁদের আলোর মতোই শান্ত। তিনি মুচকি হেসে জিজ্ঞাসা করলেন, মা, এত রাতে তুমি কেন জেগে আছো? কমলা উঠে দাঁড়িয়ে হাতজোড় করে বললেন, মা, আমি আমার গৃহলক্ষ্মীর আরাধনা করছিলাম। আজ কোজাগরী পূর্ণিমা, আপনার আসার রাত। আমি শুধু আপনাকে একবার দেখতে চেয়েছিলাম। বৃদ্ধা কমলার কাছে এগিয়ে এসে তার মাথায় হাত রাখলেন। বললেন, আমি তোমায় পরীক্ষা করছিলাম, মা। আমি সব ঘরেই গিয়েছিলাম। অনেকেই জেগেছিল ধন সম্পদের লোভে, কিন্তু তুমি জেগেছিলে শুধু ভক্তি আর শান্তির প্রার্থনায়। মনে রেখো, ধন সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু শুদ্ধ মন আর পরিশ্রমের ফল চিরস্থায়ী। এই বলে বৃদ্ধা কমলার পূজার থালা থেকে একটি খই আর একটি নারকেলের নাড়ু মুখে দিলেন, আর আশীর্বাদ স্বরূপ একটি ধানের শীষ কমলার আঁচলে বেঁধে দিলেন।
তারপর তিনি ধীরে ধীরে মিলিয়ে গেলেন বাঁশঝাড়ের আবছা অন্ধকারে। পরের দিন ভোরবেলা কমলার মনে এক অদ্ভুত শান্তি। তার স্বামী সেদিন থেকে কাজে নতুন উৎসাহ পেলেন। বছরের পর বছর ধরে কমলার সেই টিনের চালার বাড়িতে হয়তো রাজপ্রাসাদের মতো ঐশ্বর্য আসেনি, কিন্তু তাদের অভাব অনটনের দিনগুলো ধীরে ধীরে ঘুচে গেল। তাদের ঘরে অন্নপূর্ণার কৃপা সর্বদা বিরাজ করত। তারা কখনো খাবারের অপচয় করত না, আর তাদের সরল মনে ছিল অগাধ শান্তি। কমলা সারা জীবন বিশ্বাস করে গেলেন, সেদিন কোজাগরী পূর্ণিমার রাতে তার ঘরে স্বয়ং মা লক্ষ্মী এসেছিলেন, ধন নয়, শান্তি আর সমৃদ্ধির আশীর্বাদ দিতে। সেই থেকে শান্তিপুরের মানুষ এই গল্পটি মনে রেখেছে, মা লক্ষ্মী জেগে থাকা ভক্তকে শুধু ধন নয়, সৎ জীবন যাপনের আশীর্বাদও দেন। গল্পটি কেমন লাগল? আপনি কি এমন কোনো পরিবারের কথা জানেন যারা মা লক্ষ্মীর আরাধনা করেন?